খাটো জাতের সিম দেখতে কেমন, এই গাছটি দেখতে কেমন, খাটো জাতের সিমের গাছের ফুলের রং কি, এই গাছে কোনো মাচা দিতে হয় কিনা, A to Z tips সহ থাকছে আজকের এই ভিডিও। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এত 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 বেশি প্রশ্ন এসেছে যে আপু খাটো জাতের সিমটি দেখতে কেমন, এটা কি বিদেশি কোনো সিম নাকি, আর এই গাছটি কত বড় হয়, সিমের পাতাটি কেমন, ফুলটি কেমন, সাদা না গোলাপি না বেগুনি, আমাদের সাথে প্লিজ একটু শেয়ার করবেন। সো আপনারা যারা আজকে ভিডিওটি প্রথম দেখতে যাচ্ছেন, আশা রাখি জেনে খুশি হবেন যে খাটো জাতের সিম কোনো বিদেশি সিম নয়, এটা আমাদের বাংলাদেশের সিম। একে অনেকে খাটো জাতের সিম বলে, অনেকে কেরালা সিম বলে, অনেকে আবার একে বাড়ি পাঁচও বলে। যা আমাদের বাংলাদেশে লতালো সিম গাছগুলো বাদ দিয়ে এখন বাংলাদেশে চিটাগং থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিতে এই খাটো জাতের সিমের ফলন করা হচ্ছে। কেন সেটা চলেন আপনাদের সাথে শেয়ার করি। তার একটি কারণ, আর সেটা হচ্ছে খাটো জাতের সিম মানে হচ্ছে সিম গাছটি 2 থেকে 3 ফুটের বেশি আর বড় হবে না। এই যে দেখতে পাচ্ছেন 2 থেকে 3 ফুট, এই যে ঠিক এইটুকুই বড় হবে, এর থেকে আর বেশি না। আর এরই মাঝে অনেক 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 পরিমাণ ফুল এবং সিমও চলে এসেছে। এই যে দেখেন, এটা আমাদের দেশীয় সিম, দেশীয় সিম, দেশীয় সিম। আর ফুলের কালার সাদা হয়, আবার অনেক সময় পার্পেল কালারেরও হয়ে থাকে। I mean normal যে সিমের ফুলের কালার সেটা হয়, কিন্তু সিমটি ঠিক এতটুকু গাছেই হয়ে যায়। এই সিমে কোনো মাচা দিতে হয় না, কোনো লাঠিও দিতে হয় না। তাহলে বলবেন যে আমি কেন লাঠিটা দিয়েছি? কারণ আমরা ইউকেতে যারা আছি, আমরা গরমের সাথে সাথে এত বেশি ঠান্ডা বাতাস পাই যে বাহিরে হার্ডেনিং অফ করার জন্য গাছগুলো রাখলে এত বেশি ঝড়ো হাওয়া বয় যে গাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি শুধু সাপোর্ট করার জন্য এই যে দেখেন আমি লাঠিটা দিয়ে দিয়েছি। এইন্ড সামার পর্যন্ত দেখবেন আমার এই লাঠির মাথাতে মোটেও গাছ উঠবে না। আর এই যে দেখেন, একটি মাত্র সিক্রেট খাবার দেওয়ার কারণে এই মে মাসে আমার শিম গাছে ফুল এবং সিম চলে এসেছে। এইটাই হচ্ছে বাড়ি পাঁচ কেরালা সিম, যাকে খাটো জাতের সিম বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানেও যে পট, এই পটটাতেও খাটো জাতেরই সিম। এই যে দেখেন, এর থেকে কিন্তু আর বেশি বড় হবে না, আমি যেমন কি বললাম। চিন্তা করে দেখলাম যে গার্ডেনের মাঝখানে পাশাপাশি দুটি পট রেখে আপনাদেরকে একটু পার্থক্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে খাটো জাতের সিম। এই যে আপনারা নিজেরাই বলেন যে এর পাতার ডিজাইন কি আলাদা, বা এই সিমটি দেখতে কি মনে হচ্ছে আলাদা সিম? কখনোই না, এটা আমাদের দেশের সিম। এটা এই জন্যই দেশে বেশি ফলন করা হয়, কারণ হচ্ছে এতে কোনো মাচা দরকার হয় না, লাঠিগুটির দরকার হয় না। এভাবেই অনেক অনেক মনে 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 সিম তুলছে কৃষকরা। এতে করে খরচ অনেক কম হয়, কারণ মাচার প্রয়োজন না হলে, লাঠিগুটির প্রয়োজন না হলে আপনার তো খরচও কম হবে, তাই না? আর যেহেতু এটা 2 থেকে 3 ফুট হয়, তার মানে হচ্ছে আপনারা দূর দূরান্ত থেকে দেখতে পাবেন এর ফলনটা কেমন হচ্ছে, কোনো গাছে পোকামাকড় এসেছে কিনা। তো আজকের মূল ভিডিওর বিষয়বস্তু থাকছে যে কোন এমন সিক্রেট খাদ্য যা দেওয়ার ফলে আমার এই সিম গাছে এত দ্রুত হারে ফুল এবং সিম চলে এসেছে, চলেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। খুবই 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 গুরুত্বপূর্ণ একটি সিক্রেট খাদ্য, এটা আমার চ্যানেলের বলতে পারেন একটি খুবই সাকসেসফুল খাদ্য। মায়ের বুকে দুধ যেমন বাচ্চাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক এই খাদ্যটি আমার গাছের জন্য অনেক ইম্পর্টেন্ট। এখানে 48 ঘন্টা আগে, 2 দিন আগে আমি একটি পাকা কলা হাতে মেখে পানির সাথে হাতে গুলিয়ে, এখানে 1 কাপ পানিতে আমি হাতে গুলিয়ে এই যে একটি পাকা কলা খোসাসহ রেখে দিয়েছি। আর অপোজিটে আমি এখানে 1.5 কাপ পানিতে 3টি পেঁয়াজের খোসা আর 2টি টি ব্যাগ ভিজিয়ে রেখেছি। এই দুইটাই হচ্ছে এখন ডাইলেট করা আছে। এখন আমরা এই খাদ্যটিকে বানিয়ে নেব। এবার অন্যদিকে একটি পাত্রে আমি 5 লিটার পানি নিয়ে নিয়েছি। আপনারা এমন নয় যে কলা ভেজানো পানি, তারপরে হচ্ছে পেঁয়াজ খোসার পানি এমনিতেই উঠে ধরে দিয়ে দিতে পারবেন। এটা রাসায়নিক সার থেকে দুই একটু কম কখনোই মনে করবেন না। এই যে দেখেন আমি একটি নেটের সাহায্যে কিন্তু পানিটাকে ছেঁকে নিলাম। তারপরে এই যে কলার খোসা এবং কলা ভেজানো পানিটাও কিন্তু আমি ছেঁকেই নিচ্ছি। এই যে দেখেন, এই যে। এরপর আপনার যেই পটে মাটি তৈরি করার জন্য পটটি প্রিপেয়ার করছেন, সেই পটে এই যে পাকা খোসা এবং এই যে সমস্ত খোসাগুলো এবং এই যে কলার যে অবশিষ্ট কিছু কিছু অংশ থেকে যাবে সেটা পটের মাটিতে দিয়ে দিবেন। এতে করে সেই পটের মাটিও কিন্তু উর্বর হয়ে যাবে। এই যে দেখেন আমরা কিন্তু সব কিছু ছেঁকে খুব চমৎকারভাবে নিয়ে নিলাম। ভালো করে এবার আমরা এই যে দেখেন পানিটিকে মিশিয়ে নিচ্ছি। কালারটি দেখেন অসাধারণ। আমরা 5 লিটার পানিতে মিশিয়েছি, কালারের কি কোনো তারতম্য দেখছেন? এটা হচ্ছে এখন একদম অর্গানিক খুবই পাওয়ারফুল একটি সার হয়ে গেল কিন্তু গাছের জন্য। এবার হচ্ছে ব্যবহারের পদ্ধতি। এই যে দেখেন আমরা মগে করে নেব আর আমরা এই যে গাছের গোড়ায় ঠিক এভাবেই দিয়ে দিব। এই যে দেখেন এই গাছের আর এই পটটির জন্য আমাদের 2 কাপ কিন্তু যথেষ্ট। এই যে গাছের গোড়ায় দিয়ে দিবেন, যেহেতু এটা অর্গানিক সার, রোদে দেন বা রোদ ছাড়া দেন আপনার গাছের কোনো ক্ষতি করবে না। শুধু তাই না, যাকে গার্ডেনের সুন্দরী বলা হয় লাউ গাছ, আমি কিন্তু লাউ গাছ থেকে শুরু করে সমস্ত গাছে এই খাদ্যটি প্রয়োগ করে থাকি অধিক মাত্রার ফুল ও ফল আনার জন্য। এই যে দেখেন অধিক মাত্রার ফুল ফল আনার জন্য এই খাদ্যটি খুবই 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 জরুরি। এই যে দেখেন এই মে মাসে আমার লাউ গাছের অবস্থান দেখেন আপনারা মাচাতে, আলহামদুলিল্লাহ লাউ গাছের সফলতা দেখেন। আর যেহেতু বাহিরে আছে আজকে 38 ডিগ্রি হয়ে গিয়েছিল তাপমাত্রা, এই যে দেখেন আমার গাছের পাতাটিও কিন্তু পুড়ে গেছে। রৌদ্র উঠলে পাতা পড়বে, আমরা কিছুই করতে পারবো না। এদেশের রৌদ্রের তাপও অনেক বেশি, ঠান্ডার প্রকোপও অনেক বেশি, এরই মাঝে কিন্তু আমাদের গার্ডেনিং করে যেতে হয়।
আমার গার্ডেনে যত গাছ আছে এখন সেই গাছে এই 5 লিটার খাদ্য আমি ব্যবহার করব। আশা রাখছি খাটো জাতের সিম, কেরালা সিম, বাড়ি পাঁচ সিম দেখতে কেমন, ফুল কেমন হয়, পাতা কেমন, বিদেশি না দেশি সিম বুঝতেই পেরেছেন। আর কোন সিক্রেট খাদ্যটি যা আমার এই মে মাসে শিম গাছে ফুল থেকে শুরু করে সিমও নিয়ে এসেছে। লাউ গাছ থেকে শুরু করে মরিচ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, এমন কোনো গাছ নেই, কুমড়া গাছ, যে কোনো গাছের শশা গাছ, করলা গাছ ফলন দ্বিগুণ করতে বাধ্য হবে। এই একটি খাদ্য ব্যবহার করে কিন্তু আমি আমার গাছকে স্ট্রং করি এবং স্বাস্থ্যবান বানিয়ে তুলি। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।